আজ আমরা শিখব কলামের রিং বা টাই তৈরির জন্য কত ফিট রড কাটতে হবে। এখানে কলাম সাইজ দেওয়া আছে দশ বাই দশ, রিংয়ের দৈর্ঘ্য সাত বাই সাত, অর্থাৎ দশ থেকে দেড় দেড় তিন ইঞ্চি কভারিং চলে গেলে সাত ইঞ্চি থাকে। তাহলে এখানে এর মান হচ্ছে সাত ইঞ্চি এবং বি এর মান হচ্ছে সাত ইঞ্চি। টাইয়ের হুক লেন্থ দেওয়া আছে তিন ইঞ্চি এবং রডের ডায়া দেওয়া আছে দশ এমএম। এখন আমরা ফর্মুলায় প্রয়োগ করব। Two into A plus B plus two into hook length minus three into two D minus two into three D. এটাকে এখন আমরা ক্যালকুলেশন করব। টু ইন্টু এর মান সেভেন ইঞ্চি প্লাস বি এর মান seven inch plus two, two হচ্ছে হুকের সংখ্যা ইন্টু থ্রি, থ্রি হচ্ছে হুকের length minus three into two D, three হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ডের সংখ্যা এবং টু ডি হচ্ছে রডের ডায়ার দুই গুণ প্রসারিত হয় নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রড ব্যান্ড করলে, minus two into three D, two হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ব্যান্ডের সংখ্যা এবং থ্রি ডি হচ্ছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে রড ব্যান্ড করলে রডের ডায়ার তিন গুণ প্রসারিত হয়। এখন এটাকে আমরা ক্যালকুলেশন করব। Two into seven plus seven অর্থাৎ fourteen plus two into three অর্থাৎ six minus three into two অর্থাৎ six D minus two into three D অর্থাৎ সিক্স ডি। এটাকে এখন ক্যালকুলেশন করি।
টু ইন্টু ফরটিন অর্থাৎ টোয়েন্টি এইট প্লাস সিক্স, তাহলে thirty four inch minus twelve D, D হচ্ছে রডের ডায়া, তাহলে twelve into ten equal to one hundred twenty mm. এটাকে এখন আমরা কি করব, ইঞ্চিতে আনবো। ইঞ্চিতে আনার জন্য টোয়েন্টি ফাইভ পয়েন্ট ফোর দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে আমরা পাবো four point seven two inch. তাহলে থার্টি ফোর থেকে four point seven two minus করলে twenty nine point twenty eight inch পাবো। আমরা এখন twenty nine point five inch ধরতে পারি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।